যে কোনো ফোন গরম হয় কেন এবং গরম হলে কি কোনো সমস্যা হবে কিনা, এ ধরনের প্রশ্ন মাঝে মধ্যে অনেকেই করে থাকেন আমার ভিডিওর কমেন্টে। সো প্রথমত কথা বলবো যে ফোন গরম হওয়ার পেছনে কারণ কি। আসলে যে কোনো ফোনই হোক সেটা রানিং করলে গরম হবেই, সেটা সামান্য পরিমাণ বা হালকা বেশিও হতে পারে। আর ফোনে যদি কোনো সমস্যা থাকে, শর্টিং থাকে, সেক্ষেত্রেও কিন্তু ফোন গরম হয়। সো যে কোনো ফোন যদি অতিরিক্ত গরম হয় তাহলে প্রথমত চেক করে দেখতে হবে ফোনে কোনো শর্টিং আছে কিনা। যদি শর্টিং না থাকে তাহলে দেখতে হবে যে কি কারণে গরমটা হচ্ছে। অনেক সময় দেখা যায় ফোন ওভারলোডেড করা হলেও কিন্তু ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। বিশেষ করে ফোন মেমোরি ধরেন একশো আঠাশ জিবি, দেখা যাচ্ছে একশো বিশ জিবি অলরেডি তিনি ব্যবহার করে ফেলেছেন, সেক্ষেত্রে এরপরেও যদি ফোন ব্যবহার করতে যায় তখন কিন্তু ফোন গরম হবে। আর আরেকটা প্রশ্ন হচ্ছে ফোন গরম হলে কি কোনো সমস্যা হবে কিনা। ফোনে যদি শর্টিং থাকে তাহলে গরম হলে সমস্যা হবে। আর এছাড়াও আরেকটা সমস্যা হচ্ছে যারা স্যামসাং, রেডমি, পোকো ফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে ফোন যদি অতিরিক্ত গরম হয় তাহলে কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে দেখা যায় এই ফোনগুলোতে সিপিইউর নিচে এক ধরনের ব্ল্যাক পেস্ট ব্যবহার করে। যখনই ফোনটা হিটিং হয়, আইসি হিট হয়, তখন কিন্তু আইসির নিচের যে পেস্টগুলো আছে সেই পেস্টগুলো আস্তে আস্তে গলে যায়, তখন কিন্তু আস্তে আস্তে আইসির নিচে দু একটা বল মিসিং হয়ে যায়, তখনই ফোনে নানা রকম সমস্যা দেখা দেয়। আবার কিছু কিছু ফোন আছে যেমন স্যামসাং, সেগুলোতে যদি অ্যামোলেড ডিসপ্লে হয়ে থাকে অ্যান্ড হিটিং হওয়ার সময় অনেক সময় গ্রিন লাইন চলে আসে বা হোয়াইট লাইন চলে আসে। এছাড়াও অন্যান্য অনেকগুলো ফোন আছে যেগুলোতে আসলে হিটিং হলে তেমন একটা প্রবলেম দেয় না, তবে এই স্যামসাং, পোকো, রেডমি এই তিন ব্র্যান্ডের ফোনেই এ ধরনের সমস্যাগুলো বেশি দেখা দেয়।